জয় মা বিষহরি মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় গুরু বামদেব, জয় তারা, সব দেবদেবীর জয়। সকল ভক্তকে আমি মায়ের নিত্য পুজো দিতে এসেই আমি আমার সোনা মাকে, আমার মা মনসাকে, আমার বিষহরি মা পদ্মাবতী মায়ের দর্শন করিয়ে দিলাম। তোমরা মায়ের দর্শন করো সকল ভক্তরা। দেখো আর একটা জিনিস তোমাদের কিছু কিছু ভক্তদের বলি, মা সবই জাগ্রত, সব মন্দিরেই জাগ্রত। আমরা তোমরা যদি মন দিয়ে মাকে ডাকি, ভক্তি করে মাকে যদি তোমরা ডাকো, অবশ্যই মা যে কোনো মন্দির, আজ তোমাদের বাড়িতে মায়ের পুজো করছো, মায়ের দুপুরবেলা তোমরা স্নান টান করে তোমাদের বাড়িতে মায়ের চরণে, গোপালের চরণে ফুল জল দিচ্ছ, মাকে ভক্তি করে একটা বাতাসা এক গ্লাস জল দিলেই মা দেখবে তোমাদের বাড়িতে যে মাকে পুজো করছো, একটু সন্ধেবেলা সন্ধে আরতি করছো, সন্ধেবেলা সন্ধে দেখাচ্ছ, তাতেই তোমাদের সংসারে সুখ মঙ্গল আনবে। ভগবান কি বলেছে? ভগবান বলেছে সব যে মায়ের কাছে কি আনছো কি দিচ্ছ সেটা কিন্তু ভগবান দেখে না, মা দেখে কার মনে কতটুকু ভক্তি আছে। ভক্তি বিশ্বাস দিয়ে মাকে ডাকছো, ভক্তি বিশ্বাস দিয়ে মাকে সেবা করছো, সেবা কি দিয়ে দিচ্ছ না দিচ্ছ সেটা কিন্তু মা দেখে না, মা দেখে মনের ভক্তি দিয়ে। আমি একটা ছোট্ট করে একটা মালা গেঁথেছি, সাদা ফুল, তার মধ্যে জবা ফুল আছে। এই জবা ফুল আর সাদা ফুল দিয়ে দেখো আজকে মাকে পরিয়ে দিচ্ছি। নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসা সকল ভক্তর কামনা করে, সকল ভক্তকে আশীর্বাদ করে মা। আর তোমরা মায়ের কাছে যারা দূর দূরান্ত থেকে আসছো তাদেরকে মা কিন্তু কিছুই আনতে বলে না, শুধু একটা জিনিস আনবে, মনের ভক্তি, মনের বিশ্বাস দিয়ে মাকে দেখতে আসবে, মাকে স্মরণ করবে, মাকে আশীর্বাদ নেবে। সকল ভক্তর হয়ে আজ মায়ের কাছে আমি এই দেখো ফুল আর বেলপাতা দিয়ে শতকোটি প্রণাম জানাই। আজকে একটু ফুলটা কম পেয়েছি, কালকে শনিবার ছিল তো, তা শনিবারে প্রচুর বৃষ্টি, আমাদের এখানে একটু বৃষ্টি বাদল খুব, তাই মায়ের কাছে আজকে ফুল খুবই কম। আর ভক্তরা যে দুটো এসেছে, সে দুটো ভক্ত মায়ের কাছে ফুল দিয়েছে। সকল ভক্তর নামে মায়ের জন্য মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই। মনসা মায়ের জয়। মা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আর এদিকে বাবা ভোলেনাথ আছে, মহাদেব। শ্রাবণ মাসটা পুরো আমাদের নিয়ম রাখতে হয়, পালতে হয়। বাবার মাথায় একটা ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল আর বেলপাতা দিয়ে বাবাকে স্মরণ করে দিয়েছি। শ্রাবণ মাস বাবাকে গঙ্গার জল দিয়ে স্নান করে ফুল দিয়ে সাজিয়ে সকল ভক্তর হয়ে কামনা চেয়ে নিয়েছি। আমি প্রত্যেকটা দিন সকল ভক্তর হয়ে কামনা করি, সকল ভক্ত তারা যেন মা মনসা দেবী কাছে মিনাক্কেল হয়, বড় বড় সমস্যার সমাধান যেন মা মনসা করে। দেখো, আমি প্রত্যেকটা দিন মাকে দুধ দিয়ে দিই। আমার মা মনসা, আমার মায়ের দর্শন করে নিয়ে মাকে দুধ দেওয়া দেখে নাও। আমি প্রত্যেকটা দিন মা মনসা কাঁচা খেকো, কাঁচা দুধ দিই আমি। আমার মা কোনোদিনও উপোস থাকে না, প্রত্যেকটা দিন আমি মাকে দুধ দিয়ে আমি মাকে সেবা দিই। আর তোমরা তোমাদের বাড়িতে সিংহাসন আছে, সেই সিংহাসনে গোবিন্দর ফটো আছে, গোবিন্দ ফটোতে একটা বাতাসা আর এক গ্লাস জল দেবে। জল দিয়ে এক ধূপকাঠি জ্বালিয়ে তোমরা সেই তোমাদের সিংহাসনে গোবিন্দকে স্মরণ করবে। তোমরা দেখবে তোমাদের পরিবার, তোমাদের সংসার থেকে রক্ষা পাবে, ভালো থাকবে। গোবিন্দ সব সময় বলে, তোমরা যেভাবে ডাকবে গোবিন্দকে সেভাবে গোবিন্দ সাড়া পায়, শোনে। তুমি যেখান থেকে কর্ম থেকেও তুমি গোবিন্দকে নাম স্মরণ করতে পারবে। তুমি রাস্তায় চলছো, গোবিন্দর নাম স্মরণ করবে। তুমি ঘুমাচ্ছ, ঘুমিয়ে ঘুমিয়ে গোবিন্দর নাম স্মরণ করবে। তুমি কর্ম করছো, কর্ম করতে করতে গোবিন্দর নাম স্মরণ করা যায়। গোবিন্দ বলেনি যে আমার এই টাইমে ডাকবি, ওই টাইমে ডাকবি না। গোবিন্দর নাম সব সময়, ভগবানের নাম সব সময় করা যায়। যাই হোক, আমি এদিকে সব রেডি করে ফেলেছি। বাড়িতে তোমাদের সিংহাসনে মা মনসা ঠাকুরের ফটো আছে। যাই হোক, তা তাতে প্রত্যেক শনিবার মঙ্গলবার করে তোমরা দুধ কলা দেবে, দেখবে মা প্রত্যেকটা ভক্তকে তোমরা তোমাদের সাড়া দেবে। আর মা মনসা জীবন্ত, মা মনসা জাগ্রত, মা মনসা। মাকে যদি মন প্রাণ দিয়ে ডাকো, দেখবে মা যেভাবে হোক, যেখানে মা থাকুক, মা তোমাকে সাড়া দেবে। কিভাবে সাড়া দেবে তুমি নিজেই বুঝতে পারবে, তুমি নিজেই বুঝতে পারবে যে কিভাবে মা সাড়া দিচ্ছে। মা স্বপ্নে দেখাবে যে সঠিক, যদি ভুল হয় মায়ের পুজো, দেখবে মা স্বপ্নেই বলে দেবে তোর আমার পুজো ভুল হচ্ছে, এইভাবে পুজো কর।
এইভাবে মায়ের পুজো কর, মায়ের পুজোর নিয়ম সেগুলো দেখবে, জানবে। মা তোমাকে যদি ভুল হয়, মায়ের পুজোর নিয়ম মাই বলে দেবে, স্বপ্নেই বলে দেবে। মা মনসা খুব জাগ্রত, মা মনসা সকলকে মনস্কামনা ভক্তদের পূর্ণ করে। যারা দেখো আমার কাছে, যারা দূর দূরান্ত থেকে মায়ের কাছে ভক্তি বিশ্বাস নিয়ে আসছে, তারা দেখো প্রত্যেকটা ভক্ত কিন্তু মায়ের কাছে উপকৃত পায়, প্রত্যেকটা ভক্ত মায়ের কাছে উপকৃত পায়। মায়ের কাছে যারা যেভাবে চায় তাই কিন্তু সেটাই আশা পূর্ণ করে মা মনসা। জয় জয় মনসা মা, মা গো এসো মা, সকলকে কৃপা করো, সকলকে দুহাত ভরে আশীর্বাদ করো মা। মা মনসা মা, মা মা গো মা, এসো মা, এসো মা। জয় মনসা মায়ের জয়।